জীবনে কাউকে তেল দিয়ে চলতে পারবো না। থাকতে চাইলে হাই, আর যেতে চাইলে গুড বাই। থাকতে চাইলে থাকবে, না থাকতে চাইলে হাঁটবে, ঠিক আছে? আমার জীবন, আমার লাইফ, আমি কীভাবে কাটাবো সেই কৈফিয়ত কি আপনাকে দেব? চল হাট। আমি নিজের থেকে কাউকে বিশ্বাস করি না, আর করতেও কখনো চাই না। কী হবে, এসেছি একা, যাবও একা, কাউকে প্রয়োজন নেই, কারণ আপনজন বলতে কেউ নয়। যখন একা এসেছি একাকেই যেতে হবে। সো অভিনয়, মায়া আর কিচ্ছু নয়। জীবন কখনো যেমন নিঃশ্বাসের কাছে হেরে যায়, ঠিক তেমনি মানুষ বিশ্বাসের কাছে হেরে যায়। এটাই সত্যি। তুমি আপন কাউকে ভাববে, বিশ্বাস করবে, মনের কথা, প্রাণের কথা, অন্তরের কথা সব খুলে বলবে, সেই তোমাকে পিছনে বাঁশ দিতে রেডি। এটাই বাস্তব ভাই, এটাই বাস্তব। আর কি বলতো, তুমি যখন সরল হবে তোমাকে মানুষ চেপে ধরবে, আর তুমি যখন নরম হবে তখন মানুষ তোমাকে ঠকিয়ে দেবে। তুমি সেটা নিজেও টের পাবে না যে কে এই কাজটা করতে পারলো আমার সঙ্গে, তুমি কিছুতেই টের পাবে না। টের যখন পাবে তখন তার প্রতি তোমার ঘৃণাবোধ জন্মাবে। আস্তে আস্তে যখন ঘৃণা জন্মাতে থাকবে তখন নিজে কুল কিনারা পাবে না। এটাই হচ্ছে ব্যাপার।